আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমাদের আজকে আমাদের সাথে আছেন আমাদের একজন সাকসেস স্টুডেন্ট নাইম ইসলাম ভাই, যিনি প্রিভিয়াস অনেক ধৈর্য ধরে অনেকটা পরিশ্রম করে ফ্রিল্যান্সিং এ একটা সাকসেস অর্জন করেছেন এই ফ্রিল্যান্সিং কেরিয়ার থেকে। তো শুরুতেই আমরা তাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের সাকসেস স্টোরি সেশনে। নাইম ভাই, আপনি কেমন আছেন আর আপনার আজকের ফিলিংসটা কি আমাদের এখানে আসার পরে, আপনার অনুভূতিটা একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম আপু, অনেক ধন্যবাদ SK Future Tech আমাকে সাকসেস স্টোরিটা বলা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো প্রথমেই আমরা আপনাকে একটু জানার সুযোগটা নিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি আমাদেরকে একটু বলবেন আপনার সম্পর্কে, আপনার নাম, আপনি কোথা থেকে এবং বর্তমান ফ্রিল্যান্সিং বা অনলাইন মার্কেটিং এর কোন সেক্টরে আপনি কাজ করছেন।
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম, আমি বর্তমানে বগুড়াতে আছি আর আমি ইউটিউব SEO নিয়ে বর্তমানে কাজ করতেছি।
ওকে, নাইস। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো এই ফ্রিল্যান্সিংটা আসলে আপনি শুরু করার আগে আপনি আসলে কি করতেন, আপনার লাইফটা কেমন ছিল?
অগোছালো ছিল এক কথায় বলতে গেলে, সারাদিন ফ্রি ফায়ার খেলতাম, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, এই সারাদিন এরকমই থাকতাম।
ওকে, তো ফ্রিল্যান্সিং এ আসলে কিভাবে আসলেন বা এই কেন আপনার মনে হলো যে ফ্রিল্যান্সিং এ আপনার কিছু একটা করতে হবে, বা ফ্রিল্যান্সিংটা আসলে আপনি চিনলেন কোথা থেকে, কিভাবে এটাতে আসা আপনার?
সবসময় আমার চিন্তা ভাবনা ছিল যে আমি নিজে কিছু করবো, যেখানে শুধু আমি বস বা অন্য কেউ না, বা আমাকে কাজের কেউ প্রেশার দিতে পারবে না। এরকম অনেক ভিডিও দেখতাম, দেখতে দেখতে একদিন দেখি ফ্রিল্যান্সিং থেকে মানুষ ঘরে বসে ইনকাম করতেছে, এটা কোনো প্যারা নাই। এখান থেকে একটা মানে মোটিভেট পেলাম যে আসলে সবাই তো ইনকাম করতেছে, তাহলে আমি কেন পারবো না। পরে আমি সবসময় মানে এরকম যারা ইউটিউব SEO বা মানে ডিজিটাল মার্কেটিং সেক্টর গুলোতে আছে মানে তাদের সবসময় ফলো করতাম। এরকম অনেক ভিডিও দেখার পরে একদিন আপনাদের পোস্ট দেখি যে আপনারা স্টুডেন্ট করে এরকম শিখাইতেছেন বা আপনাদের একটা গ্রুপ আছে যেখানে ফ্রি সাপোর্ট আপনারা দিচ্ছেন। তো আপনাকে আমি ইনবক্সে যাই বলি যে আপু আপনি আমাকে একটু অ্যাড দিয়ে দেন, পরে সাথে সাথে অ্যাড দিয়ে দিলেন আমাকে। সেখান থেকে আসলে আমার শুরু। ক্লাস দেখি, প্লাস আমার একটা বড় ভাই আছে, ওই ভাইও কাজ করে, উনি আমাকে অনেক হেল্প করছে এই সেক্টর গুলোতে। এখান থেকে আসলে আসা এই
এই সেক্টরে যখন আসলেন তখন ফ্যামিলি থেকে কি সাপোর্ট পেয়েছিলেন?
ফার্স্ট টাইম আমি সাপোর্ট পাইছি অনেক ফ্যামিলি থেকে। মানে আমি প্রথম অবস্থায় মামার বাসায় ছিলাম, ওইখানে একটা এজেন্সি আছে, মানে ওইখানে গিয়ে ক্লাস করায় আর কি, অনলাইনে না অফলাইনে। ওইখানে যায় আসলে ওনারা বলে যে তুমি আমার এখানে কিছুদিন কোর্স করো, তারপরে দেখো যে আসলে এই বিষয়গুলো কেমন। তো দেখার পরে আমার ভালো লাগে না এরকম তাদের মিটিং সাপোর্ট এরকম আসলে আমি ওরকম ভাবে পাইনি। পরে বাসা সবাই রে জানাই যে আসলে এখানে আমার হবে না, এটা আমি করতে পারবো না। তো অনেক সবাই বকাবকি করে যে তোর দ্বারা এগুলো সম্ভব না, মানে অনেকে অ্যাটাক করে। আমি আর গুরুত্ব দিই না। পরে আবার আমি ঢাকায় চলে আসি আমাদের কাছে। ওইখান থেকে দেখি যে এক ভাই আমাদের বাসায় কাজ করতেছে, ওই ভাই আমাকে বলে তুমি কম্পিউটার কিনা, আমি তোমাকে এরকম ভাবে সাপোর্ট করবো। তা আমাকে ও কম্পিউটারে তখন কিনে দিবে না আর কি। ওই অবস্থায় মানে যেখানে ছিলাম আমার বাসায়, ওইখান থেকে আমার কিনে দিতে চাইছিল। আবার সবাই বললো যে তুমি শিখো, আমি ইয়া করব। কিন্তু আমি ওইখান থেকে চলে আসার পরে ওরকম ভাবে আমাকে আর এই বিষয়গুলো থেকে সাপোর্ট করে নাই। তারপরে ভাই আমাদের সবাইকে বলে যে আমি আছি, সমস্যা নাই, তুমি কিনা দাও। প্রথম অবস্থায় ওইখান থেকে ভাইয়ের থেকে টাকা পয়সা নিয়ে কিনা ক্লাস, আপনাদের ক্লাস বা মিটিং এগুলা সাপোর্ট পায় ইনশাআল্লাহ এখন আমি অনেক ভালো আছি।
আচ্ছা, তাহলে আপনি কম্পিউটার কেনার পরে হচ্ছে আমাদের এসকে ফিউচার টেকে আপনার আসা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে শুরুতে সাপোর্ট দিয়েছিলেন, পরে সাপোর্ট দেয় নাই, তারপরে যে আপনি যে শুরু করলেন আবার নতুন করে কম্পিউটার কেনার পরে, তো তখন আসলে কোন বিষয়টা আপনার অনেক বেশি কঠিন কঠিন মনে হয়েছিল যে আসলে আমার দ্বারা হবে কি হবে না, কারো তো সাপোর্ট ছিল না, তখন আপনার কেমন ফিলিংসটা ছিল?
মানে এক কথায় মানে একেতে তো কম্পিউটার কিনে দিবেই না। অনেক ইয়া করার পরে কম্পিউটার নিলাম। তারপরে এরকম ভিডিও অনেক মানে ডিমোটিভেট হয়ে থাকতাম সবসময়। মানে অনেক চিন্তা ভাবনা কোনো হতাশার ভিতরে সবসময় থাকতাম কি মানে আপনাদের ইয়া করি আর আমার ওই বড় ভাই আমারে সবকিছু আমারে শিখায় আর আপনাদের সাপোর্ট তো আছে, আপনারা অনেক গাইড করতেন আমাকে।
যাই হোক, সবকিছু শুনে অনেক ভালো লাগলো। আচ্ছা, এসকে ফিউচার টেকটাকে আপনি আসলে শুরুতে কোথা থেকে আসলে এটা সম্পর্কে জেনেছেন? ইউটিউব থেকে নাকি ফেসবুক থেকে?
ফেসবুক থেকে, ফেসবুকে একটা পোস্ট দেখি, সেখানে আপনি পোস্ট করছিলেন যে এরকম আপনি ফ্রি সাপোর্টও দেন প্লাস পেইড কোর্সও আছে আপনাদের। তো ওখানে আমি ফ্রি কোর্সে অ্যাডমিশনে ওখানে অ্যাড হয়ে তারপরে এখান থেকে প্রতি সপ্তাহে ফ্রি ক্লাস নিচ্ছেন সবাই, ওখানে ক্লাস দেখি, অনেক টিউটোরিয়াল দেখি ইউটিউবে, এসিএনে তো ইউটিউবে অনেক ভিডিও আছে, এগুলো দেখতে দেখতে ভাইয়ের সাপোর্ট পেতে পেতে এ পর্যায়ে।
যাই হোক, শুনে অনেক ভালো লাগতেছে যে অনেকে তো পেইড কোর্স করে বা অনেক অনেক টাকা নষ্ট করেও কিন্তু সাকসেস হতে পারে না, দিন শেষে তারা ডিমোটিভেট হয়ে থাকে। তো আপনি যে নিজের চেষ্টা দিয়ে ফ্রিতে সাপোর্ট নিয়ে আমাদের থেকে আজকে যে আপনি কিছু একটা করতে পারছেন বা কিছু টাকা হলেও কিছু ডলার হলেও আপনি আর্ন করতে পারছেন, এটা আসলে সত্যি অসাধারণ একটা বিষয়। আর শুনে খুবই ভালো লাগতেছে। আর এটা একদম আমাদের নিজেদেরই একটা গর্ব হচ্ছে আপনাকে নিয়ে। তো যাই হোক, সবকিছু এই যে আপনি একটা সময় অনেকটা কষ্ট করেছেন, কারো সাপোর্ট পাননি ফ্যামিলিতে, একটা সময় তারা সাপোর্ট দিয়েছে, একটা সময় কিন্তু আপনাকে তারা ছেড়ে দিয়েছিল, তো সেখান থেকেও আপনি উঠে আসছেন। তো এই সবকিছু ওভারঅল মিলিয়ে এখন আপনার আসলে ফিলিংসটা কি? এখন আপনার কেমন মনে হচ্ছে যে এই ফ্রিল্যান্সিংটা আপনার জন্য পারফেক্ট? আপনি কি এটাকে নিয়ে সামনে এগিয়ে যেতে চাচ্ছেন, নাকি আপনি এটাকে আবার স্টপ করার চিন্তা ভাবনা আছে, অন্য কিছু করার আছে?
স্টপ করার মতো তো আপু এখানে কোনো কথা নেই। আমি এখান থেকে আসলে আমার লাইফটাকে আমি একটা ভালো পর্যায়ে নিতে চাই এখান থেকে। কারণ এখানে কাজের যে মানে শান্তি সেটা অন্য কোথাও নাই। আপনার জন্য অন্য কোম্পানিতেও মনে হয় মাসে লাখ টাকা ইনকাম করেন, ওইখানে আসলে শান্তিটা নাই যে যেখানে ফ্রিল্যান্সিং করে আসলে যে শান্তিটা পাওয়া যায়। কারণ এখানে সবকিছু আমার নিজের মতো, আমি নিজেই সবকিছু করতেছি প্লাস ইনকাম করছি ঘরে বসে, এর মতো শান্তি আর আপু কথা নাই। আর সবচেয়ে বড় কথা যে আমি আপনার ফ্রি স্টুডেন্ট হয়ে যে আপনাদের সাপোর্ট গাইডলাইন, মিটিং সাপোর্ট মানে পায়া যে আজ এতদূর পর্যন্ত, এটা আসলে অবাক করার একটা বিষয় যে এখন পর্যন্ত আমার মনে হচ্ছে আমি আমি কোনো কোর্স করিনি। প্লাস আমার যে ভাইয়ের কথা বলতেছি, ওই ভাই আমার মানে সবচেয়ে আর কি হাতে ধরে মানে এরকম ভাবে শিখায়। আর একটা সময় যে দেখি যে বায়ারের সাথে কমিউনিকেশন করার অনেক প্রবলেম হয়, প্লাস মিটিংটা আপনাদের থেকে আমি প্রথম একটা মিটিং করে নিয়ে যে এখনো তার সাথে আমি কাজ করতেছি, সেটা রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত তিনি আমাকে অলরেডি অনেক ডলার পে করে দিছে। Thank you আপু, আমি আপনার পিপি স্টুডেন্ট, তারপর কি আপনি আসলে এত হেল্প করেন, এটা আসলে।
যাই হোক, অবশেষে দিন শেষে আমাদের সাপোর্ট নিয়ে আপনি স্যাটিসফাই, আমাদের নিয়ে কোনো আপনার অভিযোগ নেই?
না বোন, কোনো অনেক সম্মান করি যে আপনি ফ্রি স্টুডেন্ট করে যেভাবে আসলে গাইড করেন, ওরকম আমি দেখছি যে মানে একটা ছোটখাটো প্রবলেম হইলে কাকু লক করলে মানে খুঁজে পাওয়া যায় না, ওরা অনেক ব্যস্ততা দেখায়। সেই দিক দিয়ে আপনাদের যদি বলা হয় আমার এই সমস্যাটা আমি ভুগতেছি, মানে সাথে সাথে রিপ্লাই আপনারা করে দেন। এই বিষয়টা আসলে অনেক ভালো লাগে আপু, যে আপনারা আমাদের।
তো আমরা এখন তো আমাদের এজেন্সিটা ছোট আছে, যেন যত বড় হয় তখনও যেন আমাদের এই রেসপন্স রেটটা এরকমই থাকে, এটার জন্য দোয়া করবেন। আর আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে এরকম ভাবে থাকার জন্য ইনশাল্লাহ। তো এই যে আপনি ফার্স্ট যে ইনকামটা করলেন, ফার্স্ট ক্লায়েন্ট পাওয়ার পরে কত ডলারের প্রজেক্ট ছিল ওটা?
ওইটা $40 পাই, কিন্তু প্রথমে আমাকে $20 পেমেন্ট করে আর কি কাজের আগে।
হাফ পেমেন্ট, হ্যাঁ, 50% আগে পেমেন্ট করা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ ভালো। তো এখনো আপনার রানিং প্রজেক্ট কয়টা আছে?
আমার এখন দুইটা রানিং প্রজেক্ট আছে, মানে ঈদের পর থেকে মানে তেমন ভাবে আর কি ম্যানেজ করা হইতেছে না এরকম। আর আমি ঢাকায় থাকতাম, ঢাকা থেকে এখন বগুড়ায় আছি আর কি, সে এরকম সময়ই হইতেছে না আসলে অন্য ক্লায়েন্ট করে ম্যানেজ করার।
যাক আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করবেন ক্লায়েন্ট থাকতে অন্য ক্লায়েন্ট গুছিয়ে নেওয়ার জন্য, কারণ এই ক্লায়েন্ট যদি আবার আপনাকে কাজ দেওয়া অফ করে দেয় কোনো কারণে, তখন কিন্তু আপনার আবার ডিমোটিভেট হয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে ক্লায়েন্ট থাকতে মেসেজ দিয়ে দিয়ে আবার ক্লায়েন্ট গুছিয়ে নিতে হবে, হ্যাঁ, এই কাজটা করবেন। তো যাই হোক, ভালো লাগছে। তো আমাদের যে সাপোর্ট, আমাদের সবকিছু নিয়ে আপনি যে স্যাটিসফাই, এটা দেখে বা শুনে আমারও খুব ভালো লাগতেছে যে অবশেষে আপনাদেরকে আমরা সন্তুষ্ট করতে পারছি, তাহলে আমাদের এখানে আর কোনো প্রবলেম নেই। তো সেটা ঠিক আছে। এখন আপনার আমাদের কোন জিনিসটা আপনার অনেক বেশি ভালো লাগছে সেটা যদি বলতেন।
মানে সবচাইতে ভালো লাগে আপনারা, আমরা যে সমস্যাটায় পড়ি সাথে সাথে মানে আপনাদের থেকে আমরা সলিউশন পাইয়া যাইতেছি, প্লাস মিটিং সাপোর্ট। আর আপনারা যেভাবে আসলে আমাদেরকে হাতে ধরে মানে একটা শিশু যে ছোটবেলা থেকে একটা টিচারের কাছ যেভাবে শিখে, আপনারা আসলে আমাদের সেভাবেই গাইড করতেছেন। এই বিষয়টা আসলে অনেক ভালো লাগে। আমি দেখতেছিলাম কিছুদিন আগে যে একটা মানে বায়ারকে রিপোর্ট শিট জমা দেওয়ার জন্য মানে একটা স্টুডেন্ট, হ্যাঁ, অডিট রিপোর্ট শিট এটা পারতেছে না, আপনারা মিটিং এ গিয়ে তাকে হাতে ধরে এটা শেখাচ্ছিলেন, মানে এটা আসলে অনেক ভালো লাগছে। প্লাস ওই যে আমার একটা অ্যাক্সেস নিতে পারলাম না, পরে আপনাকে মিটিং এ নিয়ে আসলাম, আপনি মিটিং এ আসে ১ ঘন্টা সময়, ১ ঘন্টার মতো সময় দিয়ে আমাকে অ্যাক্সেস নিয়ে দিলেন।
যাই হোক, এভাবে দোয়া করবেন আমরা যেন এভাবেই সবার পাশে থাকতে পারি আর এভাবেই সবার সাকসেস স্টোরি সবাইকে জানাতে পারি। আচ্ছা, আপনার এখন ফিউচারে আসলে কি হওয়ার প্ল্যান, মানে কি করার প্ল্যান আছে? এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে কোন পর্যন্ত নিয়ে যাওয়ার উদ্দেশ্য আপনার?
অবশ্যই এই যে আমি ফিউচারে মানে একটা টিম নিয়ে কাজ করতে চাই, যে মানে সবাইকে আসলে এই বিষয়ে আমি সহযোগিতা করতে চাই যে আসলে চাকরি করার চাইতে এই ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারা যায়। এটা আসলে সবাইকে আমি বোঝাতে চাই যে এটা কোনো স্ক্যাম সাইট না। মানে অনেকেই মনে করে এটা আসলে প্রতারণা সিস্টেম। এটা অনেক আমি ফেস করছি।
হুম। তো যাই হোক, আপনার আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করুক। আর আপনি একটা গোল যে আপনি নিয়েছেন, এই গোলটাকে কিভাবে পূরণ করতে হয়, কিভাবে আপনি সাকসেস হবেন, এটা নিয়ে সবসময় প্রতিনিয়ত সামনে আগাতে হবে, হ্যাঁ? কখনো সময় নষ্ট করবেন না। সবসময় এই গোলটাকে নিয়ে আপনার সামনে আগাতে হবে। তাহলে আপনি দ্রুত সাকসেস হতে পারবেন, আপনার স্বপ্নটাকে দ্রুত পূরণ করতে পারবেন। আর আপনার দ্বারা আরো কয়েকজন লোক যেন সাকসেস হতে পারে সেটা চেষ্টা করবেন। আর সবসময় মন মানসিকতা ভালো রাখতে হবে। আপনি যখন যদি আপনার আন্ডারে কেউ থাকে, আপনি যদি টিম ওয়াইজ কাজ করেন, আপনার টিমে যারা থাকবে বা আপনি যাদেরকে শেখাবেন, তো অবশ্যই তাদেরকে আপনার একজন বাবা-মা যেভাবে তাদের সন্তানকে যেভাবে পালন করে বা যেভাবে তাদেরকে গাইড করে, তো ওইরকম অনুভূতিটা রাখতে হবে, ওরকম মহাব্বতটা থাকতে হবে। কারণ যখন আপনি তাদেরকে এমনভাবে তাদের সাথে কথা বলা যাবে না বা এমনভাবে তাদেরকে অ্যাভয়েড করা যাবে না যাতে করে তারা কষ্ট পায়। তো সবসময় মানুষকে মূল্য দিতে হবে, মূল্য দিতে হবে। কারণ যদি কাউকে মূল্য দেন তাহলে আপনি তার কাছে মূল্য পাবেন। যখন আপনি মূল্য দিবেন না তখন আপনিও মূল্য পাবেন না। সম্মান দিলে সম্মান বাড়ে। তো আমরা সবাই যারাই এরকম পদক্ষেপ নিতে চান যে আপনি একটা টিম নিয়ে কাজ করবেন বা আপনি ফিউচারে আপনার আন্ডারে অনেকে কাজ করবে, কাউকে শেখাতে চাচ্ছেন, তাহলে যাকেই শেখাবেন তাকে একবারে মন থেকে আপনি যতটুকু পারেন ততটুকু দেওয়ার চেষ্টা করবেন, কখনো তাকে ঠকানোর চেষ্টা করবেন না। কারণ মানুষকে ঠকিয়ে কখনো বড় হওয়া যায় না। তো যাই হোক, আপনার উদ্দেশ্যটা আমার খুবই ভালো লাগছে আর আমিও চাই আপনারা এভাবেই এগিয়ে যান সামনে। তো যখন যে কোনো সহায়তার দরকার হবে অবশ্যই আমরা করবো ইনশাল্লাহ। এখন আপনার এই যে যারা ফ্রিল্যান্সিং এ আসতে চাচ্ছে, নতুন যারা আছে, তাদের জন্য আপনার কি কিছু বলার আছে? আপনি তাদেরকে কি বলতে চান? তাদের
অবশ্যই। আমি তাদের হাইলি রেকমেন্ড করব যে আমাদের এজেন্সিতে তারা যেন কোর্সটা করে। আসলে যেভাবে আপনারা সাপোর্ট করেন এইভাবে সাপোর্ট অন্য কোনো এজেন্সি করবে না। এটা আমি একবারে 100% শিওর হয়ে বলবো। কারণ আপনাদের যে মিটিং সাপোর্ট বা অন্যান্য সাপোর্ট যেটা, এটা অন্য কোনো এজেন্সির এত সময় নাই যে তাদেরকে হাতে ধরে এরকম ভাবে শিখাবে। কারণ আমরা যারা প্রথম অবস্থায় থাকি তারা অবশ্যই মানে ইয়া করে যে ভালো একটা ইয়াতে গিয়ে আমি মানে কাজ শিখবো। কিন্তু তারা অনেক বড় বড় এজেন্সিতে গিয়ে দেখা যায় যে ইয়া করে কোনো সমস্যা হলে অনেক সমাধানটা সাথে সাথে পায় না। কিন্তু ওই দিক দিয়ে বিচার করলে দেখা যায় যে আমাদের এজেন্সি বেস্ট, যে সাথে সাথে আমরা সবকিছু আর কি সমাধান পাচ্ছি। আর আমি তাদের সবসময় রেকমেন্ড করব যে আমাদের এজেন্সিতে যেন তারা ভর্তি হয়।
আচ্ছা, এখন যারা ধরেন স্কিল জানে বা ফ্রিল্যান্সিং এ অনেক দিন ধরে অনেক বছর ধরে লেগে আছে কিন্তু সাকসেস হতে পারতেছে না, তো তারা আসলে কিভাবে চললে বা কোন জিনিসটা মেইনটেইন করে চললে তারা সাকসেস হতে পারে? এটা সম্পর্কে আপনার কি ধারণা?
মানে এখানে ডিমোটিভেট হওয়ার একটাই কারণ যে বায়ারদের তাদের সাথে যে কমিউনিকেশন করা বা কোথা থেকে বায়ার পায়, কিভাবে কাজ করব, এগুলা আসলে তাদেরকে মানে গুরুত্ব সহকারে জানা উচিত। মানে এগুলো যদি না জানে কোনো ফ্রিল্যান্সার আসলে সফলতা খুঁজে পাবে না। মানে ওই দিক দিয়ে এখানে যদি তারা কোর্সটা করে, এরকম আপনারা যেভাবে আসলে গাইড করেন, এভাবে গাইড করলে আমার মনে হয় না যে কোনো ফ্রিল্যান্সার আসলে এই কেরিয়ারটা মানে ছেড়ে দিবে আরকি। আর তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যেখানে তারা কোর্সটা নেয় যে আসলে এজেন্সি দেখে শুনে যেন তারা ভর্তি হয়।
অবশ্যই। ঠিক আছে। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। অনেকটা সময় নিলাম আমরা। আপনার স্টোরি, লাইফ স্টোরি শুনেও খুবটা ভালো লাগছে এবং কি এটা যারা দেখবে এই ভিডিওটা তারা যেন ইন্সপায়ার হয় এবং কি তারাও যেন তারা, আমি জানি এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে যারা আছে শুরুতেই তাদের এরকম থাকে, ফ্যামিলি থেকে সাপোর্ট থাকে না বা আর্থিক সংকট থাকে বা অন্যান্য অনেক প্রবলেম থাকে। কিন্তু তার মধ্য দিয়েও যদি সে এগিয়ে যায় নিজের প্রচেষ্টা দিয়ে, যদি সামনে এগিয়ে যেতে চায় তাহলে কিন্তু সম্ভব। একটা সময় কিন্তু সে সাকসেস হতে পারবে। তো সব কথার এক কথা হচ্ছে, যেমন ধরেন অনেকে আছে মাল্টিপল স্কিল নিয়ে কাজ করে। যেমন ধরেন বিভিন্ন স্কিল সে শিখেছে কিন্তু ক্লায়েন্ট পাচ্ছে না। তো সেক্ষেত্রে তাদের আসলে করণীয় কি হতে পারে? আপনি কি মনে করেন?
তাদের আমি তাদের বলতে চাই একটা এমনি অনেক বড় বড় স্কিল নিয়ে কাজ করার চাইতে ছোট কোনো স্কিল ধরে মানে সামনের দিকে এগিয়ে চলাটাই বেস্ট। কারণ অনেক আছে গ্রাফিক্স ডিজাইনার অনেক ধরনের আছে যে বছরের পর বছর মানে মেসেজ করেও মানে ওরকম ভাবে ক্লায়েন্ট আসলে পায় না। সেদিক থেকে ইউটিউব SEO নিয়ে যারা আছে দেখা যায় যে যদি মানে সেরকম ভাবে যদি বায়ার করে কনভিন্স করে ইয়া করতে পারে, তা ছোট্ট পেমেন্ট থেকে অনেক দূর পর্যন্ত তাদেরকে নিয়ে যাওয়া সম্ভব হয় আরকি। ডে বাই ডে মানে এক কাজ করতেছি, ওইখান থেকে আসলে অন্য কাজে তাদেরকে ট্রান্সফার করার একটা মানে ইয়া থাকে।
যাই হোক, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আর ইনশাআল্লাহ এরকম মানুষ মাল্টিপল স্কিল না নিয়ে যেকোনো একটা স্কিল নিয়ে যদি কাজ করে, যেমন শুধু ইউটিউব SEO না, শুধু ইউটিউব SEO না, ফেসবুক আছে বা ডিজিটাল মার্কেটিং এর মধ্যে বিভিন্ন সেক্টর আছে। যে যেই সেক্টরটা যার ভালো লাগে সেজন্য সে একটা সেক্টর নিয়ে আগে স্কিলটাকে খুব ভালোভাবে ওই একটা সেক্টরে ডেভেলপ করে। তারপরে যদি সে ক্লায়েন্ট আউটরিচ করে তাহলে হচ্ছে ওই একটা সেক্টর একটা স্কিল থেকে যখন তিনি আর্ন করতে পারবে, তারপরে তিনি মাল্টিপল স্কিলে গেলেও কোনো প্রবলেম নাই। কারণ একটা সেক্টর থেকে তার আর্নিং আসতেছে। কিন্তু সে অনেক স্কিল শেখার পরে এরপরে যদি ক্লায়েন্ট হান্টিং করতে থাকে, করতে থাকে দেখা যাচ্ছে বিভিন্ন একেক সময় একেকটা স্কিল নিয়ে সে দৌড়াদৌড়ি করে। তো সেদিন শেষে কিন্তু সে ডিমোটিভেট হয়ে যায়। তার কিন্তু যথেষ্ট পরিমাণে রেজাল্ট আসে না। তো সেক্ষেত্রে সবার জন্য আমাদের তরফ থেকে বলার একটাই কথা থাকবে, সেটা হচ্ছে আপনি যেই স্কিলটা খুব ভালো পারেন বা যদি আপনার কোনো ঘাটতি থাকে সেই ঘাটতিটাকে ফিল আপ করে যেকোনো একটা স্কিল খুব ভালোভাবে নিজেকে ডেভেলপ করেন, ওই একটা স্কিলটাকে খুব ভালোভাবে শেখেন। তারপরে হচ্ছে ক্লায়েন্ট খুঁজেন, ওই একটা স্কিল থেকে আগে আপনি কিছু আর্ন করেন, এরপরে হচ্ছে আপনি অন্যান্য স্কিলে যান, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এখন আপনার আর কোনো কিছু আপনার লাইফ স্টোরিতে, মানে আপনি যে এই পর্যন্ত আসলেন এই সব কিছু আমরা জানলাম, শুনলাম। আপনার কি আর কোনো কিছু আমাদের সাথে শেয়ার করা যদি থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন।
না আপু, অনেক আমি মানে অনেক ট্রোলের শিকার হয়েছি আগে, মানে অনেক ফ্রেন্ড সার্কেল মানে অনেক যে আমাকে দিয়ে কিছু হবে না, আসলে সারাদিন মানে মানে কাজ করি না কোনো এরকম অনেক মানে আমি আজকে এখানে রিভিউটা দেওয়ার মানে আমার কোনো ইচ্ছাই ছিল না, কারণ এত পরিমাণে আমি ট্রোলের শিকার হয়েছি আপু, মানে কি বলবো, তাদের উদ্দেশ্যে আমার আজকে এখানে আসা যে তাদের আসলে আমি দেখাইতে চাই যে আমার দ্বারাও অনেক কিছু করা সম্ভব। আসলে একটা মিডল ক্লাস ফ্যামিলির মানে সবসময় একটা মানে ড্রিম থাকে যে তাদের ফ্যামিলির পাশে দাঁড়ানোর, এরকম একটা আইডিয়া থাকে। কিন্তু ওই ক্ষেত্রে আমি অনেক হ্যাপি আছি ফ্যামিলি নিয়ে, আমি নিজে কিছু করতেছি এখান থেকে। আর আমি যারা একসময় মজা করতো তাদেরকে আসলে দেখাইতে চাই আর কি, এটাই আমার বড় স্বপ্ন।
জি অবশ্যই, যখন আপনি একটা কিছু করতে যাবেন তখন কিন্তু সেখানে অনেক বাধা আসে, অনেকে অনেক রকমের কথা বলে যে এটা দিয়ে কিছু হবে না এসে। কিন্তু যখন আপনি সাকসেস হয়ে যাবেন তখন দেখবেন যে তারাই আপনার নামে সুনাম করতেছে। তো এরকমটা হয় আসলে দিন শেষে।
এখন তো মাঝে মাঝে মানে দেখি যে ইনবক্সে আসে মানে অনেক পোলাপান যে মাঝে মাঝে আমি যখন পেমেন্ট গুলো পাই স্ক্রিন আগে ফার্স্ট স্টোরিতে পরে ওখান থেকে অনেক নক করে যে কেমনে কি কথা দেখে শিখতেছো এরকম, তাদেরকে আমি বলি যে আপনাদের এজেন্সির কথা দেশকে ফিউচার থেকে আমি এরকম ভাবে শিখতেছি। তারা অনেকে বলে যে আমিও শিখবো এরকম, মানে আমাকে অনেকজন আসে ইনবক্সে বলে যে কাজ শিখাও, আমি তাদেরকে সবসময় রিকমেন্ড করি যে যাতে আমাদের নেয় তারা। হ্যাঁ, আছে কিছু ফ্রেন্ড সার্কেল তারা একসময় মজা করতো, তারাই দেখি যে ইনবক্সে আসে লক দেয় যে ভাই সামনে এগিয়ে যান, এরকম একটা আসলে আছে।
তো এখন তখন আপনার ফিলিংসটা কেমন হয়?
অনেক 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 ভালো লাগে যে ওইখান থেকে যে আমি তাদের থেকে যে একটা মেসেজ পাবো এরকম, এটা আমার কাছে গর্বের বিষয় আপু। অনেক ভালো লাগে
এখন আপনার ফ্যামিলির সবাই হ্যাপি তো? ফ্যামিলির সবাই সাপোর্ট করছে?
সবাই হ্যাপি।
আচ্ছা গুড। তো টোটাল এই পর্যন্ত আপনি কত ডলার আর্ন করলেন?
প্রায় ১ মাস ২০ দিনে $৮৩০ এ পর্যন্ত আর্ন হয়েছে।
$৮৩০ প্রায় হচ্ছে আপনার ৮৩,০০০ এর মতো। ৮০,০০০ যদি কস্ট টস্ট কাটে তো সেক্ষেত্রে বলতে গেলে ৮০,০০০ ৭৯,০০০ এরকম হয়ে গেছে বাংলা।
৳৬০০র মতো।
হ্যাঁ, হ্যাঁ, এরকম। তো যাই হোক, শুনে অনেক ভালো লাগতেছে। এই টাকাগুলো দিয়ে আপনি আসলে কি নিজের কোনো কিছু, কোনো স্বপ্ন পূরণ করতে পারছেন?
হ্যাঁ আপু, অনেক মানে এর ঈদে মানে আমি কিছু কিনলাম, সবাই ফ্যামিলিকে মানে কিছু কেনাকাটা করলাম, মানে সবাই আমার কাছে যখন টাকা থাকে আমি ওরকম নিজের জন্য বেশি একটা রাখি না, সব ফ্যামিলিতে আমার
যাওয়ার অনুভূতিটা আসলে কেমন?
কি কম আপু, না অনেক কষ্ট লাগে। এই যে একসময় যারা বলতো যে আমাকে দিয়ে কিছু হবে না, সেক্ষেত্রে আমি যে তাদের টাকা পয়সা দিচ্ছি, আর এটা এখন অনেকেই জানে যে আমি এরকম ভাবে এখন আসলে ফ্যামিলিকে দিচ্ছি, তারা আমাকে অনেক সম্মান করছে। এখন অনেক আত্মীয় স্বজন ফোন দিয়ে আসলে বলে, এটা অনুভূতিটা।
খুব ভালো। আপনি যখন সাকসেস হবেন তখন দেখবেন আপনার কাছে সবাই আসবে। কিন্তু যখন আপনি সাকসেস থাকবেন না তখন আপনাকে সবাই দূরে রাখবে। কেউ আপনাকে ডিমোটিভেট করবে, কেউ আপনাকে ট্রল করবে। তো এটা হবেই। তো যারা এরকম ট্রলের শিকার আছেন বা যারা এরকম ফ্যামিলি থেকে সাপোর্ট পাচ্ছে না, তো আপনারা হতাশ না হয়ে আপনারা এভাবেই মনে করেন এই ভাইয়ার মতোই, হ্যাঁ, নিজের চেষ্টাটাকে চালিয়ে যেতে হবে। যখন আপনি সাকসেস হবেন তখন এই যারা ট্রল করতেছে তারাই আপনার ইনবক্সে এসে আপনাকে মেসেজ করবে। যেই ফ্যামিলি আপনাকে সাপোর্ট করে না সেই ফ্যামিলি আপনাকে সাপোর্ট করবে। যারা আপনাকে সম্মান করে না তারা আপনাকে সম্মান করবে। তো সব ওভারঅল মিলিয়ে যখন আপনি একজন সাকসেস পারসন হবেন তখন আপনার আর সম্মানের শেষ হবে না। আর নিজের কাছেও তখন ভালো লাগে। নিজের অনুভূতিটাও তখন কাউকে বলে শেষ করা যায় না। যেমনটা আজকে নাইম ভাইয়ের হচ্ছে। উনি আজকে খুবই হ্যাপি।
হ্যাঁ, এই অনুভূতিটা তারাই আসলে ফিল করে যারা একসময় ট্রোলের শিকার হয়েছে বা এরকম ওইখান থেকে যে সাকসেস, এটা আসলে মানে প্রকাশ করার মতো না।
যাই হোক, সবকিছু মিলে খুবই ভালো লাগলো। ঠিক আছে নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার যে অনুভূতিগুলো সেগুলো আমাদের SK Future Tech এসে মানে শেয়ার করার জন্য। আসলে আমরা খুবই হ্যাপি আপনাকে নিয়ে, আমরা খুবই গর্বিত যে আপনি একজন ফ্রি স্টুডেন্ট আমাদের, বাট আমাদের গাইডলাইন নিয়ে যে আপনি আজকে কিছু একটা করতে পারছেন আর আপনি যে এতটা হ্যাপি আর আপনি এতটা সাকসেস হয়েছেন, এটা আসলে সত্যি অবাক করার বিষয়। তো ঠিক আছে নাইম ভাই, আমরা চাচ্ছিলাম আপনার পেমেন্টের স্ক্রিনশটগুলো দেখতে, কিন্তু আপনি কি ওটা দেখাতে পারবেন?
হ্যাঁ আপু, অবশ্যই আমি আপনার দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেশি লাগবে না, আপনি দিয়ে একটা দেখালেই হবে না।
তো আমি ফোনে জয়েন আছি তো ওই জন্য আর কি ক্লাস।
প্রবলেম হলে তাহলে থাক, সমস্যা নেই।
না, আমি।
ওকে।
এটা হচ্ছে আমার এই 2 দিন আগে যেখানে আমি $400 আমাকে $150 পে করে দেয়।
আচ্ছা, এটা আপনি কি স্ক্রিন শেয়ার করেছেন? ফোন থেকে আছেন, হ্যাঁ? মেবি আপনার ক্যামেরা অন তো এই কারণে। স্ক্রিনটা শেয়ার করলে আমরা দেখতে পারব। মনে হয় পারমিশন চাইতে পারে গুগলে গিয়ে, পারমিশনটা দিয়ে দিলে হবে। আচ্ছা আসুক, সমস্যা নেই, আমরা দেখে নিচ্ছি। ঠিক আছে, তাহলে আপনার পেমেন্টের স্ক্রিনশটগুলো আপনি আমার ইনবক্সে পাঠাইছেন, আমি এখান থেকে দেখে দিচ্ছি। আচ্ছা, আমার স্ক্রিনটা তো দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ আপু, দেখা যায়।
তো শুরুতে হচ্ছে আপনি পাঠিয়েছেন, ওকে, আচ্ছা এখানে একটা আছে, সেটা হচ্ছে $150 মেবি, $150 2024 সালে। আচ্ছা, এরপরে একটা আছে, এটাও $150, হ্যাঁ একই।
হ্যাঁ, এটা এটাও মানে এক ক্লায়েন্টই আমাকে মানে অনেক
এটা আবার অন্য একটা ক্লায়েন্ট। তো শুরুতে দেখলাম $150, এরপরে আবার হচ্ছে $150, তো টোটাল $300।
এটা আসলে আমি
এখানেও $150 একটা পেমেন্ট, সাড়ে
এটা আমি জিমে দিলাম ডলার।
আচ্ছা $20, হ্যাঁ, এখানে €20, $40, €40।
আপু আরেকটা 40 এক।
$10। ওকে, নাইস। তো এই কয়েকটা হলেই হবে, আর দরকার নেই। যাই হোক, আপনি যে ইনকাম করতেছেন সেটা আসলে সবাই যেন বুঝতে পারে এই জন্যই মূলত স্ক্রিনশটগুলো নেওয়া, নয়তোবা দরকার ছিল না। তো ঠিক আছে, সবাই বুঝতে পারবে এতটুকুতেই যাদের বোঝার। ওকে, তো আপনার পেমেন্টের স্ক্রিনশটগুলো দেখলাম, আপনার লাইফ স্টোরি, আপনার সবকিছুই আমরা জানতে পারলাম। তো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগলো। তো সবকিছু মিলিয়ে আমাদের তরফ থেকে একটা কিছুই বলার থাকবে, যেটা হচ্ছে আপনি যেমন আগে পরিশ্রম করেছিলেন এখনো পরিশ্রম করে যেতে হবে। একটা সময় দেখবেন যে আপনার আর ক্লায়েন্টের অভাব হবে না। যদি আপনার ৫টা ১০টা ক্লায়েন্ট থাকে তখন কিন্তু আর আপনার সমস্যা নেই, তখন কিন্তু আপনি একলা এই ৫টা ১০টা ক্লায়েন্ট কন্ট্রোল করতে পারবেন না, তখন কিন্তু আপনার টিমের দরকার হবে। তো যখন এরকম করতে করতে আস্তে আস্তে নিজেকে আপনি ডেভেলপ করতে পারবেন। তো সবসময় নিজের একটা গোল সিলেক্ট করবেন, ওই গোল অনুযায়ী আপনি টার্গেট নেবেন যে আমি ১ বছরের মধ্যে এই জায়গাটাতে যেতে চাচ্ছি। তো এই ১ বছরের মধ্যে আপনার এই জায়গাটা যেতে হলে কি কি করতে হবে সেই জিনিসগুলো নোট করবেন, নোট করে ওই নোট অনুযায়ী আপনি সামনে আগাবেন। তাহলে দেখবেন যে খুব দ্রুত সাকসেস হয়ে গেছেন। তো যাই হোক, আপনি এখনো মোটামুটি সাকসেসই বলতে গেলে, কারণ যে ডলার ইনকাম করছেন এটা আসলে ১ থেকে ২ মাসের মধ্যে, ১ মাস ২০ দিন সম্ভবত বললেন। তো এটা অনেক টাইম, এর মধ্যে যে এতগুলো ডলার ইনকাম করছেন এটা আসলে খুবই ভালো। তো যাই হোক, আপনার জন্য অনেক দোয়া রইলো, শুভকামনা রইলো। আপনি সামনে এইভাবেই এগিয়ে যান, আবারও আপনাকে নিয়ে যেন আমরা আসতে পারি, আরো বেশি বেশি আর্ন করেন, যেন সামনে আবারও আপনার এই সাকসেস স্টোরি আপনাকে দেখাতে পারি, জানাতে পারি ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকবেন। আমরা তাহলে আজকের সেশনটা এখানে অফ করতেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।